এটা সিঙ্গেল রয়েছে,
মেল আছে,
মেল। দেখুন মেল, খুব সুন্দর কালেকশন, একটা মেল সিঙ্গেল রয়েছে। এর প্রাইস কেমন আছে সিঙ্গেল?
1500 টাকা দিচ্ছি।
1500 টাকা, তাই তো? দাদার কাছে প্রচুর পরিমাণে র্যাবিট গিনিপিগ রয়েছে। দেখুন
এটা কি নয় না
কালদমা সুন্দর সুন্দর পেয়ার রয়েছে, হাই স্ট্যান্ডিং এও ভালো।
সিঙ্গেল মাদি হবে?
দেখুন এখানে দেখুন হাই ফ্লাইং পিজন রয়েছে, দেখতে পাচ্ছেন।
এটা মাদি তো
পায়রাগুলোর কোয়ালিটি দেখুন, খুব সুন্দর সুন্দর পায়রা। দেখুন চোখগুলো দেখুন, তার সঙ্গে এই ফিমেলটা পেয়ার রয়েছে, দেখুন দেখুন খুব সুন্দর। এগুলো কেমন রেটের মধ্যে বিক্রি করছো মেলাতে?
টাকা, 200 টাকা।
আচ্ছা, 250 টাকা, 200 টাকা, 300 টাকার মধ্যে। Welcome back to my channel and another new video. তো ফ্রেন্ডস কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো রথযাত্রা উপলক্ষে যে পার্ট 1, পার্ট 3, পার্ট 2 করেছিলাম, তো আপনারা এই মুহূর্তে পার্ট 2 দেখতে পাচ্ছেন। পার্ট 2-তে আপনারা দেখতে পাবেন হাই ফ্লাইং পিজন, প্রচুর পরিমাণে হাই ফ্লাইং পিজন আমি কভার করেছি, দেখতে পাচ্ছেন। ভিডিওর মধ্যে ইন্ট্রোটা নিচ্ছি, তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, যারা আমার চ্যানেল অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল প্রেস করে দেবেন, কারণ নেক্সট যেসব ভিডিও আপলোড করতে আজকে নোটিফিকেশনটা খুব সহজভাবে পৌঁছে যাবে আপনাদের কাছে। প্রচুর পরিমাণে রয়েছে মেলার মধ্যে ভিড় দেখতে পাচ্ছেন, চারিদিকে লোকজন প্রচুর পরিমাণে আসছে এবং মেলাটা অতটা খুব ভালো হলো না, যেহেতু একটু বৃষ্টি হয়ে গিয়েছিল। তো আপনারা যেসব কভার করেছে আপনারা দেখতে পাবেন, দেখতে থাকুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখাচ্ছি দেখুন আপনাদেরকে প্রথমে গিরিবাজের কালেকশন। এখন চোখ দেখাচ্ছি। তো আপনারা জানেন এখানে হাতে ধরে কেউ দেখাতে পারবে না, মেলার মধ্যে আপনাদের কেজে শখ করাচ্ছি। এই পায়রাটা দেখুন, চোখটা দেখুন খুব সুন্দর। দেখুন ওরা লাইনের পায়রা বহু এসছে, আপনাদেরকে দেখাবো, প্রচুর পরিমাণে এসছে, এগুলো আপনাদেরকে এক এক করে দেখাবো, দেখতে থাকুন। যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই আপনারা অলে প্রেস করে দেবেন, না হলে এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে প্রেজেন্ট করছি তাহলে আপনারা দেখতে পাবেন না, মিস করে যাবেন। দেখুন রথের মেলায় এগুলো এসছে, আপনারা দেখতে পাবেন। এই গিরিবাজগুলো দাম কেমন আছে দাদা? এই গিরিবাজগুলো?
এগুলো 250 টাকা, 200 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 250 টাকা, 200 টাকা, 300 টাকার মধ্যে আপনারা পাবেন। দেখুন এখানেও কিছু কালেকশন রয়েছে গিরিবাজের, এখানেও রয়েছে দেখতে পাচ্ছেন। 250, 300, 400 এরকম করে কিন্তু তার কাছে এই প্রাইজের মধ্যে পায়রা রয়েছে, নর্মাল কোয়ালিটির পায়রা দেখতে পাচ্ছেন,
এই বাচ্চা, এই ব্লু শার্টটা নর না মাদা?
নর্মাল রেঞ্জের মধ্যে রয়েছে। দেখুন, চলুন নেক্সট দেখাচ্ছি। দেখুন দাদার কাছে এখানেও কিছু গিরিবাজ রয়েছে এবং মাদ্রাসি রয়েছে। চোখটা দেখুন, চোখটা দেখুন, প্রচুর পরিমাণে গিরিবাজের একটা কালদমা দেখাচ্ছি, দেখুন
মোটামুটি 90 দিন পর না।
এখানে একটা কালদমা, এখানে কিছু ফেন্সি পায়রা রয়েছে দেখতে পাচ্ছেন দাদার কাছে ফেন্সি পায়রা। এটা মেল না ফিমেল রয়েছে গো ভাই? এটা আচ্ছা মেল রয়েছে, সিঙ্গেল মেল না জোড়া?
মেল মেল।
একে এর সঙ্গে জোড়া রয়েছে নাকি?
না না না, ওটা সিঙ্গেল আছে, এটার সাথে নটা সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, এটার সঙ্গে এই ফিমেলটা পেয়ার রয়েছে দেখুন, খুব সুন্দর। এগুলো কেমন রেটের মধ্যে বিক্রি করছো মেলাতে? কেমন রেটের মধ্যে বিক্রি করছো মেলাতে?
600 টাকা জোড়া আছে, 500 টাকা জোড়া আছে, 500 টাকা।
আচ্ছা, এই একটা কালেকশন দেখুন খুব সুন্দর। তো ফ্রেন্ডস এখানে দেখুন হাই ফ্লাইং পিজন রয়েছে দেখতে পাচ্ছেন। পায়রাগুলোর কোয়ালিটি দেখুন, খুব সুন্দর সুন্দর পায়রা। দেখুন চোখগুলো দেখুন, চোখগুলো দেখুন খুব সুন্দর চোখের পায়রা পায়রা রয়েছে। এগুলো কি ব্যাপার? এখানে রয়েছে দেখতে পাচ্ছেন। দাদা এদের কেমন কি দাম আছে গো? এদের কেমন কি দাম আছে এই পায়রাগুলো?
কোনটা?
এটা মাদি?
ওটা মাদি, ডিম আছে।
ডিম আছে?
এটা চারটা পেয়ার। হ্যাঁ, একটা ডিম কালকে পেরেছি, কালকে একটা ডিম দিয়েছি।
কোথায় ডিম?
আমি যখন নিয়ে এসেছি খুব ভালো এসেছিলাম, হাতে ডিম
দেখুন পায়রাগুলো 4000 টাকা পেয়ার বলছি পায়রাগুলো।
আরে পেটে ডিম আছে বলে পাটা বসে যাচ্ছে, অন্য কিছু নয়।
দেখুন এই পায়রাগুলো, এখানেও কিছু কালেকশন রয়েছে দেখুন পায়রা। এখানেও গিরিবাজ রয়েছে, এখানে কালদোমার পেয়ার রয়েছে দেখতে পাচ্ছেন।
এইটা কি নয় না
কালদোমার সুন্দর সুন্দর পেয়ার রয়েছে, হাই স্ট্যান্ডিং এও ভালো।
সিঙ্গেল মাদি হবে না?
দেখুন কালদোমার পেয়ার রয়েছে, এখানে গিরিবাজ রয়েছে দেখুন।
বললাম তো যাইনি ভাই, ও তো বললাম।
চলুন নেক্সটটা দেখি, ওখানে কিছু রয়েছে দাদার কাছে, আপনাদেরকে দেখাবো।
3 থেকে 4-এর মধ্যে থাকবে, 3-4-এর মাঝে থাকবে।
দেখুন এখানেও দাদার কাছে কালদোমা রয়েছে দেখতে পাচ্ছেন, একটা ব্ল্যাক রয়েছে, সবুজ। এখানে দেখুন কালদোমা রয়েছে। এর পেয়ার কেমন কি আছে দাদা কালদোমা গুলো? 2000 টাকা জোড়া, 2000 টাকা জোড়া রয়েছে। এগুলো সব অ্যাডাল্ট। একটা কালো সবুজ রয়েছে দেখতে পাচ্ছেন এখানে। এই দেখুন একটা কত সুন্দর থাকছে, একটা সিঙ্গেল রয়েছে। বিক্রি হবে কিনা জানি না, মানে বিক্রি করবে কিনা জানি না, হবে না মানে করবে কিনা জানি না। একটা কালদোমা রয়েছে। এখানে দেখুন প্রচুর পরিমাণে রয়েছে কিছু বিড়ালের পায়রা, এগুলো জানেন। দেখি এদের কাছে কি রয়েছে। 2000 টাকা কালদোমা রয়েছে দেখুন।
বাচ্চা না, রেডি হয়ে গেছে, আপনার নর আছে রেডি কি?
এখানেও কিছু রয়েছে।
তো দেখতে পাচ্ছেন, এনাকে তো আপনারা চেনেন, হিমাদ্রিদা। এটা কি পায়রা দেখাচ্ছে?
এটা কালশিরা ন্যাপটা আছে, পাঠা হয়ে গেছে।
কালশিরা নাপ্তা। মেল ফিমেল কনফার্ম আছে তো?
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম আছে।
দেখুন খুব সুন্দর একটা কালেকশন, দেখুন পায়রা। মেলাতে দাম কেমন রেখেছো মেলাতে?
এটা 1500 টাকা রেখেছি।
মেলার জন্য তাই তো? দাদা আরো প্রচুর পরিমাণে কিন্তু গিরিবাজ এবং মাদ্রাসি বাড়িতে আছে। দাদার ভিডিও আপনারা হয়তো দেখেছেন, না হলে এই আই বাটনের লিঙ্কটা দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। চলুন আমরা নেক্সট পেয়ার দেখি। এটা সিঙ্গেল রামপুরি রয়েছে নাকি?
সিঙ্গেল ল্যাম্পুরি রিংওয়ার আছে, মেল আছে, মেল আছে।
মেল না ফিমেল? মেল। দেখুন মেল, খুব সুন্দর কালেকশন, একটা মেল সিঙ্গেল রয়েছে। এর প্রাইস কেমন আছে সিঙ্গেল?
1500 টাকা রেখেছি।
1500 টাকা, তাই তো? দেখুন কেজের মধ্যে এগুলো সব আপনার কেজ? দেখুন এইগুলো সব মাদ্রাসি রয়েছে, আপনার দেখাচ্ছি। দেখুন প্রচুর পরিমাণে যারা থাকে, আপনারা দাদার হাত ভিজিট করছিলাম, আপনারা হয়তো দেখেছেন। এই মুহূর্তে অনেকগুলো সেল হয়ে গেছে, তো নিতে চাইলে দাদার নাম্বারটা এখানে দেখতে পাচ্ছেন, আপনারা যোগাযোগ করবেন। চলুন আমরা নেক্সট। তো ফ্রেন্ডস নেক্সটে দেখাচ্ছি, দেখুন একটা দাদার কাছে কালো সবুজ রয়েছে 3 পিস। দেখুন 3 পিস কালো সবুজ রয়েছে। এগুলো কি জোড়া রয়েছে দাদা?
দুটো জোড়া আছে।
না সিঙ্গেলটা কি মেল না ফিমেল? আচ্ছা, এগুলো কত দিচ্ছ মেলাতে? কত টাকা বিক্রি করছো মেলাতে? 1000 টাকা পেয়ার। 1000 টাকা পেয়ার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালেকশন দাদার কাছে, 1000 টাকা পেয়ার। এনারা হচ্ছে চাষি, আপনারা দেখেই বুঝতে পারছেন, বেশি নেই। খুব সুন্দর কালেকশন এখানেও দাদার কাছে রয়েছে, ওখানেও রয়েছে, এখানে কিছু টেলমার্কের কালেকশন রয়েছে। চলুন, তো এখানে দেখো র্যাবিটের বাচ্চা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে কিন্তু র্যাবিট রয়েছে দেখুন, এবং এই যে র্যাবিট এবং গিনিপিগের বেবি রয়েছে দেখুন, প্রচুর কালেকশন। এই দাদার কাছেই বেশি কালেকশন আছে। চলুন দেখুন একটা চাচার কাছে প্রচুর পরিমাণে গিরিবাজের কালেকশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, আর নাপ্তা রয়েছে, এবং দাদার কাছে দেখুন জাভা,
নেবে
জাভা, গিরিবাজ, এগুলো সব কিন্তু 400-500 টাকা পেয়ারে বিক্রি হচ্ছে।
নাম্বারটা সেভ করলাম।
400-500 টাকায় আপনারা কিন্তু পেয়ে যাবেন ভালো ভালো কালেকশন গিরিবাজ। নাপ্তার কালেকশন রয়েছে দাদার কাছে।